যাও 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 যাও, আসো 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 আসো। তুমি উঠবা? এটা উঠবা? এটা উঠবা? ওঠো। এখান এই এইখান থেকে, এখান থেকে ওঠো, এখান থেকে ওঠো, এখান থেকে ওঠো, আসো, এখান থেকে ওঠো, যাও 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 যাও, ওঠো, আসো আসো, যাও যাও, ওঠো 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 ওঠো। এত ভয় পেলে চলো বাবা, বাবা আছি তো, ওঠো, যাও, ওঠো ওঠো ওঠো। উঠবা না? তাহলে এটা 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 উঠবা, এটা উঠবা। আসো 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 আসো। হ্যাঁ এটা এটা আসো আসো, এখানে, এখান থেকে আসো, এখান থেকে ওঠো, আসো, এখান থেকে ওঠো, ওঠো, আসো, ওঠো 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 ওঠো। কেন পড়ে যাবা? কেন পড়ে যাবা? পড়বা না, ওঠো। তাহলে এটা উঠবে, এটা এটা দেখো, এটা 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 উঠবা। আসো তো, আসো তো, আসো দেখি, আসো তো, তাড়াতাড়ি আসো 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 আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। আ এখান থেকে ওঠো, আসো, এখান থেকে ওঠো, এখান থেকে ওঠো, ওঠো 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 ওঠো। তুমি নামো তো, তুমি নামো তো। এই যে ও নেমে গেছে, তুমি ওঠো, যাও, ওঠো, যাও, ওঠো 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 ওঠো, যাও, ওঠো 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 ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, ওঠো ওঠো ওঠো। সবাই উঠতে বলতেছে, দেখছো, ওঠো।
ওঠো। এই যে আসো, এখানে আসো, এখানে আসো, এখান থেকে নামো। আসো আসো আসো, নামো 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 নামো। আরে হ্যাঁ নামো, আসো এখানে আসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, আসো, ওঠো ওঠো, আসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এই যে এখানে বসো, এই যে বসো। এপা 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 দাও, এপা দাও, এপা দাও, এবার বের করো। এই যে, এই যে বসছো। হ্যাঁ নামো, এবার নামো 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 নামো। ওহো ওহো, কে নামছে? নামছো? আসো আসো, দাঁড়াও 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 দাঁড়াও
এবং এখনো কিছু সময় বাকি আছে, যদি কিছুটা পিছিয়ে থাকি, প্ল্যান প্রোগ্রাম অনুযায়ী নিজেদের
দাঁড়াও।
হয়ে থাকে তাহলে।